এদের সাথে বন্ধুত্ব বা প্রেম কিভাবে ইহকালে ও পরকাল ধ্বংস করে এবং এর থেকে পরিত্রাণের উপায় কি? নারীদের সাথে বন্ধুত্ব বা প্রেম, এটা কোন বন্ধুত্ব? ও মানে প্রেম মানে, আচ্ছা বুঝতে পারছি। দেখেন, প্রেম এই শব্দটা আমাদের সমাজে সাধারণত একটা অবৈধ কাজে ব্যবহার হয়, তাই না? অথচ প্রেম তো মৌলিকভাবে অনেকে আবার এটাকে বৈধ করার জন্য বলে প্রেম পবিত্র জিনিস, স্বর্গ থেকে আসছে, এরকম কিছু ফতোয়া শুনছেন না আপনারা? আচ্ছা, তো এই জাতীয় বিষয়গুলোর সেক্ষেত্রে আমার নিজের বক্তব্য আমি বিভিন্ন জায়গায় বলি যে দেখেন, আপনারা যেটাকে প্রেম বলতেছেন, অর্থাৎ বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের নারী পুরুষের যে সম্পর্ক, এটা আসলে একটা নাম, এটা আসলে জিনিসটা হলো ধান্দাবাজি। জিনিসটা হলো কি, ছেলেদের হলো আকাম কুকাম করার ধান্দা, আর মেয়েদের সবাই না, অনেকের ধান্দা হলো একটু চটপটে খাওয়া, চাইনিজ খাওয়া। পুরো জিনিসটাই হলো কি, বেশিরভাগ ক্ষেত্রে এরা জানে যারা বিয়ে পর্যন্ত যাবে না, টাইম পাস। হ্যাঁ, সবাই না, অনেকে আছে যে তারা এখলাসের সাথে প্রেম করে, মানে বিয়ে করবে নিয়ত করে করে আর কি। এখলাস বলতে ওই বেজা মানে মাঝপথে হারার ইয়া না আর কি, ওই ক্ষেত্রে এখলাস আর। তো এটার কারণে তাদের এই প্রেম হালাল হবে না। অনেকে জিজ্ঞেস করে যে প্রেমের নিয়তে, বিয়ের নিয়তে করলে হালাল হবে কিনা। তো আমি বলি যে কোরবানির নিয়তে গরু চুরি করা যদি হালাল হয়, তাহলে বিয়ের নিয়তে প্রেম করাও কি হবে? হালাল হবে। একজনের নিয়ত ভালো, নিয়ত ভালো, সে এটা দিয়ে কোরবানি করবে, আল্লাহর সন্তুষ্টি চায় সে, এই জন্য করছে কি গরু চুরি। কি বলেন, এটা গ্রহণযোগ্য হবে আল্লাহর কাছে? তাহলে আপনি করবেন হইল বিয়ে, ভালোটা বৈধটা, এই জন্য পথ ধরছেন কোনটার? এই অবৈধ প্রেম। তো এটার অবস্থা সেরকম। আল্লাহ আমাদের যুবকদেরকে বেঁচে থাকার তৌফিক দান করো। ম্যাক্সিমাম যুবকরা বা যুবকদের একটা বড় অংশ স্ক্রু ঢিলা। যুবকরা রাগ হইেন না, আমি যারা এই এই রোগেরও আক্রান্ত আমি তাদের কথা বলছি। স্ক্রু ঢিলা কেমন অর্থে, যে আপনি কোথাও একটা মেয়ে দেখছেন আর কাইত হয়ে গেছেন। সেদিন একজনের প্রশ্ন দিচ্ছে, ভাই রাস্তায় কোনো সুন্দরী মেয়ে দেখে তাকে বিয়ে করার জন্য দোয়া করা যাবে কিনা? আমি বললাম, ভাই ওই ভদ্র মহিলা যে কারোর বউ না, সেটা তুমি কিভাবে নিশ্চিত হইলা? তুমি আরেকজনের বউ নিয়ে টানাটানি দোয়া চাওয়া চাওয়া শুরু করে দিলা। তো অনেক যুবক আছে যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা হারাতে হারাতে কোথায় গিয়ে ঠেকছে যে জেনে দেখে এনে কেটে হয়ে যায়। এটা তো ঢিলা ছাড়া আর কি। আরে আত্মসম্মান বোধ অথবা আত্মনিয়ন্ত্রণ আছে যাদের, তারা তো এত ঢিলা হওয়ার কথা না। দেখুন, ইসলাম মুসলিম যুবককে নিজেকে নিয়ন্ত্রণ করা শেখায় যে যেখানে সেখানে মুখ বাড়ানো যাবে না, আমি কন্ট্রোল করা শিখবো। ঢিলা মানুষ ডায়রিয়ার রোগী, যেখানে সেখানে যেখানে সেখানে তার আউট হয়ে যায়, সে নিয়ন্ত্রণ করতে পারে না, তাই না? যেটা দেখছেন অনেক এত হয়ে গেছেন, ফেল ফেল করে চেয়ার হয়েছেন, তো ঢিলা মানুষ। আর ইমানদার নিয়ন্ত্রণ করবে, চোখকে অবনত করবে। আল্লাহ তাআলা সে নির্দেশ তাকে করেছেন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। হারাম সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রেই এগুলা আমাদেরকে দুনিয়াতে সুখ দেয় না, অশান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। ওই যে বলছিলাম না একটা কথা, যারা আপনাদেরকে সারাদিন নাটকে সিনেমায় প্রেমের ট্রেনিং দেয়, দেয় না, যে কিভাবে প্রেমরে জয় করতে হয়, কিভাবে বাপ মার অবাধ্য হয়েও প্রেম করে ওটাকে টিকাইতে হয়, কিভাবে সমাজের সবার বিরুদ্ধে যাইয়াও হলেও আপনার প্রেম জয় করা লাগে, ট্রেনিংগুলো দেয় না যারা, এদের দেখবেন বিয়ে সবচেয়ে বেশি ভাঙে। তো আপনার শিক্ষকের যদি এই অবস্থা হয়, শাগরেদের কি হাল হবে? আল্লাহ তাআলা আমাদেরকে হারাম সম্পর্কগুলোকে না বলার তৌফিক দান করুন। আমি প্রায় সময় বলি, যুবক, আল্লাহ তাআলা যে স্পৃহা, যে জজবা, প্রেরণা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা এটা হলো সফট ড্রিঙ্কসের জাজের মতো, সফট ড্রিঙ্কসের জাজের মতো। বোতলের মুখ খুলে ফেলছেন, কিছুক্ষণ খোলা আছে, জাজ কিন্তু শেষ। এরপরে যতই চেষ্টা করেন জাজ এটা আর আগের জাজ আর ব্যাগ আসবে না। এই জন্য যত ভালোবাসা আছে সব জমায় রাখেন, জমায় রাখেন, জায়গায় অজাগায় কুজাগায়, রাস্তায় ঘাটে, ক্লাসে, যেখানে সেখানে না বিলায়া এগুলো জমায় রাখেন। পড়ালেখা করতে থাকেন, কাজকাম ধরেন, এরপরে বিয়ে করার পর বৈধ বউরে এই ফুল জাজের ভালোবাসা উপহার দিবেন। রাস্তায় ঘাটে অজাগায় কুজাগায় দিয়া এরপরে জায়গা মতো যখন ভালোবাসার দরকার হবে তখন দেখবেন পুঁজিতে টান পড়ছে। সত্য কথা, অনেক মানুষ আছে এই আকাম কুকাম করতে করতে এদের ম্যাক্সিমামে দেখবেন পরবর্তীতে বিয়ে শাদী করে, মানে সেরকম কোনো আন্তরিকতাপূর্ণ সম্পর্ক তৈরি হয় না। আর যারা নিজের যৌবনকে হেফাজত করতে পারে, একটা সময় যখন আল্লাহ বৈধ উপায়ে তাকে স্ত্রী দেন, স্ত্রী যখন, মেয়েরা যখন স্বামী পায়, তখন তাদের মধ্যকার সম্পর্ক হয় সুনিবিড় এবং সবচেয়ে গভীর। আল্লাহ এই হারামগুলো আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মানুষ মারা গেলে তার নামে কিছু দান সাদেকা করা ভালো, নাকি সাত দিনে অথবা চল্লিশ দিনে লোকজন দাওয়াত দিয়ে খাওয়ানো ভালো, এটা জানাবেন। এটা প্রশ্নের ধরন শুনে বোঝা যাচ্ছে প্রশ্ন যিনি করছেন উনি উত্তর জানেন, শুধুমাত্র জানাইতে চাচ্ছেন অন্যদেরকে। আচ্ছা যাক, তারপরে বলে দিই, অবশ্যই মানুষে মারা যাওয়ার পর মৃত ব্যক্তির জন্য দোয়া দুরূদ করব, আর এমনিতে তার পক্ষে দান সাদাকা করব, কিন্তু দিনক্ষণ ঠিক করে চল্লিশ আর সাত দিন এই সমস্ত খাবার অনুষ্ঠান করা এটা জায়েজ নয়, যেভাবে আমরা সিস্টেম বানিয়েছি সেইভাবে। দেখুন, এটা বোঝার জন্য একটা সহজ বুদ্ধি আছে, সবাই তো হাতে গুগল আছে না? আপনারা এই মাসআলাটা বোঝার জন্য গুগলে গিয়ে বাংলায় শ্রাদ্ধ লিখবেন, তালিব রফলা আকার দয় পিঠে বড় ধ, শ্রাদ্ধ। এরপরে এই শ্রাদ্ধর ডেফিনিশন কি এটা একটু জানবেন, তখন আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবে। হিন্দু ধর্ম মতে মানুষ মারা যাওয়ার পরে নির্দিষ্ট দিনে বা কিছুদিন পর আত্মীয় স্বজনকে যদি সবাইকে না খাওয়ানো হয়, ওই লোকটাকে নাকি তারা মনে করে স্বর্গে স্বর্ণ সোনা দানা খাইতে দেয়, খাওয়ান দেয় না, এই জন্য তারা ওই আত্মীয় স্বজনের হাত ধোয়ায়। তো ওখান থেকে মুসলমানদের এটা চলে আসছে। মনে রাখবেন, ইসলাম বলে কোনো মানুষ যদি মারা যায় ওই ব্যক্তির আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়াবে, এটা হলো সুন্নত। এখন আমাদের দেশে খাওয়ায় ঠিকই, দুই তিন দিন একটু একটু খাওয়াবে, একটু পাঠাবে, একবেলা পাঠাবে, এরপরে সুদে আসলে একসাথে গরু জবাই করে খায়। বোঝেন নাই কথা? এগুলো জায়েজ না, এগুলো জায়েজ না। আল্লাহ আমাদের সুন্নাহটাকে বোঝার তৌফিক দান করুন। তবে হ্যাঁ, আপনি অবশ্যই মৃত ব্যক্তির তরফ থেকে টাকা পয়সা যদি দান করতে পারেন, খাদ্য দান করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু চল্লিশা, তিন দিন আর সাত দিন, এগুলোর সাথে এই মৃত ব্যক্তিকে সওয়াব পৌঁছানোর কোনো সম্পর্ক নাই। পেন যদি ইচ্ছা করে আল্লাহ আমাকে তুমি হাসরের ময়দানে নবী রসুলদের এবং সাহাবীদের দেখাইও, এটা কি কবুল হবে? মাশাআল্লাহ, কত সুন্দর তামান্না যে আমার এক ভাই তিনি চাচ্ছেন কিয়ামতের ময়দানে নবী রাসূলদের সাথে তার সাক্ষাৎ যেন হয় এই দোয়া করতে। এই দোয়া করা যাবে কিনা? অবশ্যই করা যাবে, কেন করা যাবে না? শুধু এই দোয়া করবেন কেন, দোয়া একটু বাড়ায় করবেন এক কাঠি দোয়া করবেন এই আল্লাহ তুমি আমাকে তোমার হাবিবের সাথে জান্নাতে থাকার তৌফিক দান। এই সুযোগ আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি, আমি আর কোনো ইয়েতিম বাচ্চার অভিভাবকত্ব, স্পন্সরশিপ যে নিবে, যে ব্যক্তি কোনো এতিম বাচ্চার দায়িত্ব নিয়ে ভরণ পোষণ, পড়া লেখা সব কিছু নিজের ছেলের মতো করে দিবে, কিন্তু বাপ ডাক শোনার জন্য না। আমার দেশে অনেকে এতিমের লালন পালন করে, ধান্দা হলো কি নিজের বাচ্চা কাচ্চা হয় না, তাহলে একটু বাপ ডাক শুনবো, ওই ধান্দায় না। আমার কোনো সে নাই, তার মা তার সকল উপার্জন ভোগ করবে, আমি শুধু পড়াই দিলাম, খাওয়াই দিলাম, জামা কাপড় দিলাম, শুধু আল্লাহ খুশি করার জন্য। এটা যদি কেউ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনা ওয়া হুয়া কাহাতাইনি, আমি আর সেই দুই আঙ্গুলের মধ্যে, এই দুই আঙ্গুল যেরকম পাশাপাশি জান্নাতে সেরকম কাছাকাছি থাকবে। এরকম ছয় সাতটা আমল আছে যে ছয় সাতটা আমলের কারণে জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকা যাবে। এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। ও তিনি না বলেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা কিছু চাও আমার কাছে, একটা বিশেষ উপলক্ষে দোয়া কিছু একটা চাও। তো বলছে আল্লাহ রাসূল আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। সাহাবীরা চাইলেও বড়টা চাইতেন, আমরা হইলে কি বলতাম, আল্লাহ জানে কি বলতাম। বেকার যুবকরা বলতো, আল্লাহ হে রাসূল আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন, আমার একটা চাকরি হইলেই চলবে, বেশি না পঞ্চাশ হাজার টাকা স্যালারি হলে চলবে। আমরা এসব চিন্তা করতাম, তাই না? সাহাবীরা কিন্তু খুব বেশি টাকা পয়সার দিক থেকে আমাদের মতো এত পয়সা আলা ছিলেন না তো, তাই না? অথচ আল্লাহর কাছে চাইছেন সবচেয়ে বড়টা যে আল্লাহ রাসূল জান্নাতে আপনার সাথে থাকতে চাই, মানে এতে তো জান্নাতের নিশ্চয়তা তো হলো হলো, নবীর সাথে থাকাটাও হয়ে গেল, কত বড় চাওয়া। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঠিক আছে ভালো কথা, তুমি চাইছো তোমার চাওয়া পূরণ হতে পারে, তবে একটা কাজ তোমাকে করতে হবে। কি? আইন্নি আলা আইন্নি বিকাসরাতি সুজুদ, তুমি আমাকে বেশি বেশি সিজদা দিয়ে বেশি বেশি নামাজ পড়ে সাহায্য করো, তাহলে তোমাকে আমি কাছে রাখতে পারব। তো অনেক আমল আছে, আপনি শুধু দোয়া করবেন না, নবী রাসূলদের সাথে সাক্ষাৎ তো হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে থাকবেন, এই আমলগুলো বেশি বেশি করবেন। অনলাইনে আমাদের একটা ভিডিও আছে যে আমলগুলোর দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার সুযোগ আছে। অনেকগুলো আমলের তালিকা হাদিস থেকে আমরা বের করে নিয়েছি, সেগুলো আপনি দেখে নিতে পারেন।